iPhone কেনার জন্য বায়না ধরে বাসায় দুই দিন ধরে রাগ করে ভাত খাই না। আমি যে রাগ করে খাই না দুই দিন ধরে, এটা নিয়ে বাসার কেউ পাত্তাই দিল না। এরপর বুঝলাম আমার আর iPhone কেনা হবে না। রাত বারোটার পর সবাই যখন ঘুমিয়ে পড়ছে, আমি চোরের মতো পা টিপে টিপে কিচেনে এলাম। রান্নাঘরে এসে খুঁজে দেখবো কোনো খাবার আছে কিনা। এসে দেখলাম খাবারের কয়েকটা হাঁড়ি পাতিল ছিল। তো একটা ঢাকনা সরিয়ে দেখলাম এর মধ্যে আলু দিয়ে গরু মাংস রান্না করা ছিল। মনে মনে চিন্তা করলাম আজকে এই রান্না করা গরু মাংস দিয়ে মজার একটা রেসিপি বানাবো। আরেকটা ঢাকনা সরিয়ে দেখলাম জলপাই দিয়ে ডাল রান্না করা, আর আরেকটা হাঁড়িতে হচ্ছে ভাত রান্না করা ছিল। ভাত খেলে সবাই বুঝে যাবে আমি খাবার খাইছি। তো আমি খুঁজে দুইটা নুডলসের প্যাকেট বের করে নিলাম, নিচ থেকে ডিম বের করে নিছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি পানি দিয়ে গরম করে নিলাম। এবার স্টিক নুডলসগুলো আমি খুব ভালো করে সেদ্ধ করে নিব আর মশলাগুলো রেখে দেবো। আমি কালকেও ভাত খাবো না, কারণ আরো একদিন রাগ করে দেখবো আমাকে iPhone কিনে দেয় কিনা। তো এবার নুডলসের মধ্যে আমি সামান্য পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম যেন এগুলো একটু ঝরঝরে হয়। নুডলসগুলো সেদ্ধ হতে হতে এবার আমি কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নেবো। তো আমি বটি দিয়ে এরকম পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি আর কাঁচামরিচগুলো কেটে নিচ্ছি। বটি দিয়ে ভালো কাটতে পারি না, তাই একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। এদিকে স্টিক নুডলসগুলো প্রায় সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিলাম আর এগুলো একটা স্ট্রেইনারে দিয়ে পানি ঝরিয়ে নেবো। আমি এখানে কোনো ঠান্ডা পানি ইউজ করিনি, তো এবার এগুলোকে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নেবো। নুডলসগুলো ঠান্ডা হতে হতে একই কড়াই আমি আবার চুলায় বসিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এবার আমি এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম আর এই ডিমটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি খুন্তি দিয়ে ভেঙে ডিমটা একদম গুঁড়া গুঁড়া করে ফেলছি। তো এবার এটাকে ঝুরা ঝুরা করে ভেজে নিলাম। আর ডিম যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে কুচি করে রাখা কাঁচামরিচ আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। বাট আমি বুঝতে পারলাম না আজকে এরকম ফেনা ফেনা হচ্ছে কেন। তো যাই হোক, এবার ডিম, কাঁচামরিচ আর পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিলাম। আর সবকিছু ভাজা হয়ে গেলে এবার সেদ্ধ করে রাখা নুডলস গুলো দিয়ে দিলাম। আমি যখনই নুডলস সেদ্ধ করতে যাই আমার নুডলস সেদ্ধটা একদমই নরম হয়ে যায়, তবে আজকে কেমন জানি পারফেক্ট দেখেই বোঝা যাচ্ছে এগুলো আজকে অনেকটা ঝরঝরে হবে। তো যাই হোক, এবার সবকিছুর সাথে নুডলস গুলো খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তার আগে প্যাকেটে থাকা যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো এবার আমি দিয়ে দিলাম। তো দুইটা প্যাকেটের জন্য দুইটা মশলা ছিল, দুইটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে রান্না করা গরু মাংস মেশাবো তাই এখানে খুব বেশি কিছু দিব না, জাস্ট প্যাকেটের মশলা আর সামান্য একটু লবণ দিয়ে দিব। মশলা আর লবণের সাথে এবার নুডলস গুলো খুব ভালো করে মিক্স করে নিতে হবে। বাট নুডলস মিক্স করার কাজটা আমার কাছে খুবই কষ্টের মনে হয়, আমি এগুলো মিক্স করতেই পারি না। তো যাই হোক, আমি এরকম খুন্তি দিয়ে উল্টে পাল্টে যেভাবেই হোক মিক্স করে নিলাম। আর দেখো এগুলো দেখতে কিন্তু একদমই ঝরঝরে মনে হয়েছিল। তো যাই হোক, রান্না একদমই শেষ। এবার আমি চুলাটা বন্ধ করে দিলাম। যদিও আজকে রান্নাটা একদমই সাদামাটা ছিল, তবে খুবই সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছিল। তো রান্না শেষে এবার আমি গরু মাংসের সেই বাটিটা নিয়ে নিলাম। আমার মনে হয় আম্মু বুঝতে পারছে যে আমি রাতে খাবো, সেজন্য এগুলো বাইরেই রাখছে, নয়তো এত গরমের মধ্যে আলু দিয়ে রান্না করা গরু মাংস ফ্রিজে তুলে রাখতো। বাট আমিও কম চালাক না, এমন ভাবে মাংস নিব যেন কেউ বুঝতেই না পারে। তো এখান থেকে আমি তিন চার টুকরা মাংস, একটুখানি আলু আর একটু ঝোল নিয়ে নিলাম। বেশি নিলে আবার বুঝে যাবে যে আমি খাইছি, তো বাটিটা ঠিক সেভাবেই রেখে দিলাম। আর এগুলো আবারও চুলায় বসিয়ে গরম করে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাংস আর ঝোলের সাথে নুডলস গুলো খুব ভালো করে মিক্স করে নেব। গরুর মাংসের সাথে নুডলস খাওয়াটা এটা আমার জন্য নতুন কিছু না, আমি প্রায় এরকম করে খাই। আর এভাবে মাংস ঝোলের সাথে নুডলস মিক্স করে খেতে আমার ভীষণ ভালো লাগে। তো মাংস আর ঝোলের সাথে নুডলস গুলো নেড়ে চেড়ে মিক্স করা হয়ে গেছে আর এটা দেখতে অনেক সুন্দর লাগছিল। এদিকে আমার প্রচন্ড ক্ষুধা লেগে গেছে, কারণ আমি যেহেতু সারাদিন ধরে ভাত খাই। তো এবার একটা প্লেটের মধ্যে আমি নুডলস গুলো সার্ভ করে নেব। আর খাওয়া দাওয়া শেষে আমি আবার কড়াই টড়াই সবকিছু ধুয়ে আগের জায়গায় রেখে দেবো। আমি জানি না এত কিছু করার পরেও আমাকে বাসা থেকে iPhone কিনতে দিবে কিনা। আমি যখন iPhone এর জন্য বায়না ধরলাম তখন বলছে যে এখন না, কয়েক মাস পরে। বাট কোনো জিনিস কিনতে মন চাইলে আমি না কিনা পর্যন্ত একদমই শান্তি পাই না। আর এটা যেহেতু অনেক টাকার ব্যাপার স্যাপার, তাই একটু টাইম লাগতেই পারে। তো যাই হোক, আমি নুডলস গুলো রান্না করা শেষে এবার একটা প্লেটে তুলে নিলাম। ফাইনালি আমার গরু মাংস দিয়ে নুডলস রান্নাটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। মাংস আলু আর ঝোলের কারণে নুডলসটা খুবই কালারফুল মনে হচ্ছিল। আমি জানি এখন তোমাদেরও খেতে ইচ্ছে করছে, তো তোমরা এইভাবে একদিন ট্রাই করে দেখতে পারো। এবার চলো আমিও একটু টেস্ট করে দেখি যে আমার রান্না করা গরুর মাংস দিয়ে নুডলসটা খেতে কেমন হয়েছে। আর একটুখানি মুখে দেওয়া মাত্রই আমি বুঝে গেছি যে এটা এত বেশি মজা ছিল, না খেলে কখনোই বুঝবা না। তো যাই হোক, আমি খুব মজা করে নুডলস খেয়ে নিলাম। আর বিশেষ করে মাংস দেওয়ার কারণে খুবই মজা হয়েছে আজকে নুডলসটা। আমি তো খুব মজা করে খাচ্ছি, তবে একটু পরে আমাকে অনেক কাজ করতে হবে, কারণ পুরো কিচেনটাকে ক্লিন করে রাখতে হবে। আবার সময় একটু পর পর তাকিয়ে দেখছিলাম যে কেউ আসে কিনা, আর আসলে আসুক সমস্যা নাই, আমি তো আমার ঘরের দরজা বন্ধ করে দিচ্ছি। গাইস, আমার রান্না করা আজকের মজার নুডলসটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো না লাগলেও কমেন্টে জানিয়ে দিতে পারো, কোনো সমস্যা নাই। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগেই যায় তাহলে একটা শেয়ার করে দিও আর একটা লাইক করে দিও। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।